হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি, পাগলে দেওয়ানা হয়েছি। হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি। এলাকার ভোটারগণ সবাই থাকবেন সচেতন, সুস্থ হবে নির্বাচন, কড়া থাকবে প্রশাসন। বারো তারিখ নির্বাচন, I love you my dear, হরিণ দিলাম উপহার। কলমে কলমে হইলে, কলমে কলমে বিলিনার হইলে, মোহনের আশা পূরণ হইবে না রে। নিহিসে যাইতে হরিণ মার্কার গানে বাহা দিয়ে, নিহিসে যাইতে হরিণ মার্কার গানে বাহা দিয়ে। ও খালা আম্মা, ও সাসি আম্মা, ও জেহেদি আম্মা, মা গো মা, মা গো, দিলমা দিবেন কোনখানে গো, দিলমা দিবেন কোনখানে, ওরে দিলমা দিবেন কোনখানে গো, দিলমা দিবেন কোনখানে। ওরে টাকা পয়সা একদিন, ভালোবাসা চিরদিন। টাকা পয়সা আল্লাহর দান, যতক্ষণ পারেন ততক্ষণ খান, খাইতে খাইতে ঘুমাই যান, ঘুমে জুড়াইলে রং সাটান, আটা দিয়া পানি খান, ভোটের বেলায় সাবধান, পাটি আইলে হাবা দেন, হাবা দিয়া টাকা লন। টাকা পয়সা আল্লাহর দান, যতক্ষণ পারেন ততক্ষণ খান, খাইতে খাইতে ঘুমাই যান, ঘুমে জুড়াইলে সাহা খান, আগের বিড়ি মারেন টান, ঘুমে জুড়াইলে সাহা খান, আগের বিড়ি মারেন টান। ভোটের বেলায় সাবধান, ভোট অতি মূল্যবান, সালাম ভাইকে করবেন দান, পাগলে দেওয়ানা হয়েছি। ওরে হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি, করে বাহানি লইয়া টিকটক করে বাহানি। ওরে সুন্দর বহনের হরিণানসি, সুন্দর বহনের হরিণানসি, তোমরা জাহানানি, আমি কবর গোরা গহনি। শাহল বাহায়ের হরিণ মার্কা লইয়া টিকটক করে বাহানি, আমি বাইরাল করে বাহানি। শাহল বাহায়ের হরিণ মার্কা লইয়া টিকটক করে বাহানি, আমি বাইরাল করে বাহানি। শাহল বাহায়ের হরিণ মার্কা লইয়া টিকটক করে বাহানি। কোথায় আমার খোকা ভাই, মুসকি হাসি দিছে ভাই, তবে দিছে ভাই, আঙ্গো পাটি শাহল ভাই, বুকের সাথে বুক মিলাই, হাতের সাথে হাত লাগাই। এই এলাকার জনগণ, ঋতুর বাংলাদেশ, শালম ভাইয়ের মন ফেরেশ, পাগলে দেওয়ানা হয়েছি।
হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি।
ফুল দেন না, ফুল দেন না, নাও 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 না, পরে পরে।
হয়েছি ওরে হরিণ মার্কা লইয়া আমরা আইগে এসেছি। এলাকার ভোটারগণ সবাই থাকবেন সচেতন, সুস্থ হবে নির্বাচন, কড়া থাকবে প্রশাসন। এই এলাকার মা বোনগণ
ভাইনা তুই স্যার, ভাইনা এটা পাশার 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 ভাইনা তুই পাশার।
আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছে শাহ আলম ভাই, পাগল দেওয়ানা হয়েছি।
আগান সামনে আগান।
ওরে হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি। হরিণ মার্কা লইয়া আমরা ফিল্ডে নেমেছি। ও বাবি গো, বাবি গো, বাবি গো, ওরে গরিব দুঃখীর মাঝে পাতি শাহ আলম ভাই, ভোটারেরা পাগল হইল হরিণ মার্কার লাইয় রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে। ও বাবি গো, বাবি গো, গরিব দুঃখীর মাঝে পাতি শাহ আলম ভাই, মা বহিনেরা পাগল হইল হরিণ মার্কার লাইয় রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে। ও খালা গো, খালা গো, কত পাতি আইব খালা, টাকা পয়সা লই, নির্বাচন শেষ হয়ে গেলে ঢাকা যাইব কইয় রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে, পাতি মোদের শাহ আলম ভাইয়া রে। High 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 high.
হায় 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 হায়।
ও খালা আম্মা, ও শাশি আম্মা, ও জেহেনি আম্মা, মা গো মা, মা গো, চিলমারিবেন কোনখানে গো, চিলমারিবেন কোনখানে, চিলমারিবেন কোনখানে গো, চিলমারিবেন কোনখানে।
আব্বা তো সারেন, আমরা আগান, আমরা আগান। হরিণ মার্কা যেখানে, হরিণ মার্কা যেখানে।
ওরে গোলা আলো দেখতে ভালো টমাইয়া ওই আমার খোকা দিতে ভাই, আঙ্গপাতি শাহ আলম ভাই, হরিণ মার্কায় ভোট চাই।
দাঁড়া।
High high হাই হাই।
হায় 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 হায়।